হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল আবার চলে এসেছিলাম নতুন ভিডিও নিয়ে। তখন সকাল সকাল ব্লগটা কি শুরু করে দিলাম। আর এখন কিন্তু স্নান টান করে এখন দেখো বসে আছি, মানে দাঁড়িয়ে আছি আর কি। সরি, আমার এখন মাথাটা সবকিছু ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো হচ্ছে মুড়ি টুড়ি খেতে। তো চলো দেখি মুড়ি খাওয়াতে কি হয়েছে। আর এখানে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে কিন্তু মুড়ি খেতে বসে গেছে। আর এখানে কিন্তু আমার শ্বশুর খেতে স্টার্টও করে দিচ্ছে, শুধু দিদিভাই আমি বাকি আছে, দাদাভাই কিন্তু ডাইনিংয়ে খাচ্ছে। আর এখানে কিন্তু আজকে হয়েছিল হচ্ছে বেগুনি আর তরকারি ছিল, মানে বাঁধাকপি তরকারি ছিল। তো এখানে বেগুনি নিয়ে নিয়েছে, আর বাঁধা আর এখানে ছিল হচ্ছে পেঁয়াজি, মানে পেঁয়াজি ছিল, বেগুনি ছিল, বাঁধাকপি তরকারি ছিল। তো এটা দিয়ে আজকে চলো সকালে সকালে খাবারটা লাগিয়ে খেয়ে নিই, ঠিক আছে? আজকে অনেক কিছুই খাবার। আর আমাদের সকালবেলা বেশিরভাগই তেলে ভাজাটা খাওয়া হয়, কিন্তু তেলে ভাজা আমি জানি খাওয়াটা ভালো না, কিন্তু কী বা তেলে খাওয়া বলছি না যে তেলে ভাজাটা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে আর কি। তো বাইরে গেলেও কি ঘরে থাকলেও কি তেলে ভাজা ছাড়া আমার ভালো লাগে না খেতে, মানে আলু টালু আমার খেতে ভালো লাগে না, আর বেগনি টেগনি ভালো লাগে। তো যাই হোক, আমি আস্তে আস্তে কমিয়ে ফেলবো, মানে আগে অনেক খেতাম, কিন্তু এখন একটু এসব তেলে ভাজা খাওয়াটা কমিয়েছি, তবুও ছাড়তে পারছি না। তো যাই হোক আস্তে আস্তে ছেড়ে ফেলবো। তো যাই হোক খেতে
ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ে গেছে আমাদের এই সাইডে। বাবারে, দেখছো কত হাওয়া দিচ্ছে আমাদের ওই সাইড। আমাদের বাড়িতে তো রোদ একদমই নেই, একদম আমাদের বাড়িতে রোদ নেই। তো এই সাইডে এক জায়গাতে এলাম, দেখি এখানটা কিছুক্ষণ, এখানটা এত রোদ আছে, পাঁচ মিনিট থাকলেই বাঁধের বাঁধ থেকে রোদ আছে। বাঁধের এই সাইডে তো রোদ আছে অনেক, আমাদের ওই সাইডে একদমই রোদ নেই। বাঁধে দাঁড়ালেও রোদ আছে। দেখো এটা হচ্ছে একটা বৌদিদের বাড়ি, এখানে দাঁড়িয়ে আছি, এত রোদ বাবারে। আমাদের আমাদের বাড়ি হচ্ছে উত্তরের সাইডে পড়ছে, উত্তরের দিক করে বলে বেশি হাওয়াটা দিচ্ছে, একদমই রোদটা পাওয়া যাচ্ছে না। আর এটা হচ্ছে দক্ষিণের সাইড বলে রোদটা একটু বেশি। বাবারে এত ঠান্ডা পড়েছে। অ্যালোভেরা গাছগুলো খুব সুন্দর হয়েছে বাবারে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
আর এটা কিন্তু একটা পাশের বাড়ি বৌদিদের বাড়ি, দেখো অ্যালোভেরা গাছটা নজরে পড়ে গেল। এগুলো হচ্ছে ঘৃত কুমারী গাছ বলা হয়। তো অ্যালোভেরা গাছটা দেখো অনেক সুন্দর সুন্দর হয়েছে, নজরে পড়ে গেল। আর এখন অবশ্য এটা তো আমরা আমরা কি ব্যবহার করি না, আর যখন প্রয়োজন হয় তখন ব্যবহার করি। আমারও বাড়িতে বসিয়েছি আমি, অনেক সুন্দর গাছ হয়েছে। আর এখানে দেখো মাঠ একদম ফাঁকা, এক সাইডে আলু হয়েছে, আর কিছুটা জমি হয়তো কি বলে সর্ষে বসাবে এরকম। আর যাই হোক দেখো কত সুন্দর লাগছে না ওই সাইডে একদম পুরো। কিন্তু শীতকালের টাইমে একটুখানি এই ঝাপসা হয়ে থাকে, মানে কুয়াশা টুয়াশা দুপুর থেকেই কুয়াশা পড়ে যায়, আবার সকাল দিকটা তো কুয়াশা থাকেই। আর আমি এখন একটু রোদের দিকে ঘোরাফেরা করছি, কারণ এত পরিমাণে ঠান্ডা করছিল, তো এদিকে একটুখানি ঘোরাফেরা করছি। আর সত্যি এত ভালো লাগছে না রোদের দিকে থাকতে, বিশেষ করে শীতকালে কিন্তু রোদটাই ভালো লাগে, আর গরমকালে কিন্তু রোদ একদম ভালো লাগে না, যেটা আমার।
অনেক থাকলাম, এবার যাবো হচ্ছে বাড়ি। এবার তো রান্না রান্না করতে হবে না কি, চলো বাড়িতে যাই।
হাওয়াটা যা দিচ্ছে না, মানে হাওয়া দিলে কিন্তু রাত্রের দিকে প্রচণ্ড ঠান্ডা পড়ে। এত হাওয়া দিচ্ছে, রাত্রে প্রচণ্ড ঠান্ডা পড়বে বাবারে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঝড় দিচ্ছে মনে হচ্ছে। আর শীতকালে বুঝতেই পারছো ঝড় দিলে কি হয় অবস্থা।
আর আমাদের গ্রামে পুজো, তো সেজন্য গান গান বাজছে বলে আমি সবসময় ভয়েসটা আর কি দিতে পারছি না, ঠিক আছে। আর মাঝে মাঝে গানটা অবশ্য বন্ধ করছি, আমি ওভার ভয়েস দিচ্ছি, ঠিক আছে। আর এখানে কিন্তু আমাদের রাস্তার অবস্থা খারাপ হয়ে গেছে, এখনও পর্যন্ত ঢালাই হয়নি সেই জন্য। আর
আজকে কি রান্না হবে? হ্যাঁ,
আর আমাদের কিন্তু কাঠের চালে ভাত হয়, এখানে কিন্তু দিদিভাই কাঠের চালে ভাত অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছে আর কি, এখন জল ফুটছে। তো চলো এবার কিন্তু দেখি কি রান্না বান্না হয় আর কি।
আমাদের শাক বাড়ির বাগান।
আমি এখন এখানে শাক তুলতে চলে এসেছি, ঠিক আছে। আজকে শাক রান্না হবে। আর আমাদের হাট থেকে কিছু কিছুটা শাক নিয়ে এসেছিলো, আর এই ঘরে কিছুটা তুলে মানে একসাথে রান্না হবে আর কি। আর পেঁয়াজ টিয়াজগুলো এবারে কিন্তু অনেক লেটে আমাদের শাক বসানো হয়ে গেছে, পালং শাক বলো মূলো শাকগুলো অনেক লেটে বসানো হয়ে গেছে বলে খুবই বিরক্ত লাগছে, ঠিক আছে, ভালো লাগছে না একদম। মানে এতদিন আর কি শাক বড় হয়ে যায় আর কি, শাক ধনেপাতা যাই হোক না কেন পালং শাক সব কিছু বড় হয়ে যায়, কিন্তু এবারে কিন্তু একবারেই শাক ছোটো ছোটো, কিন্তু মূলো শাকগুলো একটু বড় হয়েছে, কিন্তু বাকিগুলো শাক একদমই হয় নাই। তো যাই হোক অনেকগুলো মূলো শাক আর কি তুলে নিলাম, পালং শাক মূলো শাক এসব আর কি ভাজা টাজা হবে। আর শাক ভাজাটা কিন্তু প্রত্যেকবার শীতকালে হবে প্রত্যেকটা দিন, মানে এক দুদিন বাদ বাদ অবশ্য। তো চলো কতগুলো তুললাম দেখো, একবারে অনেকগুলো শাক তুলে নিয়ে চলে এসেছি একদম একবারে। তো চলো এবার শাকগুলো বাছতে হবে। আর এখানে এখন এখন আমি কি বলে এটা মুগ ডাল আর কি ভাজছি, মুগ মুগ মুসুরি দিয়ে ডাল হবে আর কি, আর মাছের ঝাল হবে। মাছটাও নিয়ে এসছে দাদাভাই আজকে কাতলা মাছ নিয়ে এসেছে। দেখো কাতলা মাছটা শাশুড়ি মা কিন্তু বেছে ধুয়ে একদম নুন টুন মাখিয়ে রেখে দিয়েছে আর কি। তো এটা দেখিয়ে দিলাম। আর এখানে এখন শাক শাক বাছতে বসে গেছি আর কি। আর আমাদের শাক শাকের মানে শাকটা আর কি হয় আর কি, মূলো শাক পালং শাক আর পুনকো শাক এসব আর কি তিনটে দিয়ে একসাথে মিক্স করে রান্না হবে আর কি, মানে শাক ভাজা। আর ওই যে মাছের ঝাল আর হচ্ছে মুগ মুসুরির ডাল হবে। তো এটা আর কি আমাদের বাড়িতে রেসিপি। তো চলো তোমাদের রান্নাটা তোমাদের শেয়ার করি, ঠিক আছে। আর এখানে কিন্তু আমার শাশুড়িমা টমেটো কাটছে আর কি, টমেটো ধনে পাতা মানে আর কি রান্না বান্না করছে, তো ওই মানে মাছের ঝাল টাল করবে সেজন্য কেটে নিচ্ছে আর কি। আমি কাটিনি, আমি অবশ্য ভিডিও করছিলাম, কাটিনি অবশ্য, কেটে শাশুড়িমা আর কি কেটে নিচ্ছে। তো যাই হোক এখানে দেখো আমার শাশুড়িমা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। এখানে কিন্তু শাকটা কিন্তু ধুয়ে রাখা হয়েছে। আমার শাশুড়িমা কিন্তু মাছটা ভেজে নিচ্ছে, কারণ শাশুড়িমা তো রান্নাটা করে, ওই জন্য সেরকম করে রান্নার ভিডিও আমি দিতে পারি না, কারণ আমি তো সেরকম করে রান্না বান্না করি না। আর মাঝে সাঝে আমি রান্না বান্না করি, কিন্তু সবসময় তো রান্না বান্না করি না বলে আমি ভালো করে সেরকম করে রান্না বান্না দেখাতে পারি না, কারণ রাত্রিবেলা আমার শাশুড়িমাই রান্না করে, সেজন্য ভালো করে আমি রান্না বান্না দেখাতে পারি না, ঠিক আছে। তো এটাই হয়েছে বড় সমস্যা। আমার শাশুড়িমা কিন্তু মাছ টাছ ভেজে নিচ্ছে আর কি। আর আমি কিন্তু মাছ ভাজতে গেলে আমার কি মাছ টাছ একদম পুড়ে কী অবস্থা হয়ে যায়, আমি অতটা মানে ভালো করে আর কি পারি না, কারণ যেটুকুন এক্সপার্ট আমার শাশুড়িমা বিশাল এক্সপার্ট কিন্তু রান্নাবান্নার দিকে, ঠিক আছে। আর পারি অবশ্য, একেবারেই যে কিছু পারি না সেটা নয়, পারি, ভালো রান্না করতে পারি। আর এখানে কিন্তু আমি এখন বসে বসে গল্প, শাশুড়িমা কিন্তু রান্না করছিলো, আমি কিন্তু এখানে বসে বসে গল্প করছি। আসলে এই যে কি সব কোটো বাটাগুলো নামিয়েছি আমি দেখছিলাম যে কী কী আছে না আছে। তো যাই হোক আমি এখানে মুগ ডালটা পেয়েছি, মুগ ডালটা আমি খেতে শুরু করে দিয়েছি। আসলে আমার এরকম করে খেতে খুব বসে থাকতে থাকতে খেতে খুব ভালো লাগে, মানে পোস্ত মুগ ডাল চাল এসব কিন্তু খেতে আমার খুব ভালো লাগে, ঠিক আছে। এরকম এরকম কে কে আছে জানাবে একটু প্লিজ, আমার কিন্তু হেভি লাগে। আর গান বাজছিল বলে আমি নাচছিলাম। আর এখানে কিন্তু দেখো মাছ কিন্তু একবার ভাজা হয়ে গেছে, কিন্তু আর একবার ভাজবে মাছ।
সেজন্য তেলটা এখন গরম হচ্ছে। আর আমি আমি ভাবলাম হয়তো আসার সময় আমি ভিডিও করছি বলে হয়তো এখনও দেয়নি, তারপর বললো না না আমি তেলটা এখনও গরম হয়নি বলে আমি এখন দিইনি, ঠিক আছে। চলো কী কী রান্না হয়েছে দেখো। এখানে হচ্ছে শাক ভাজা আর মুসুরির ডাল, একটু লেবু নিয়ে নিয়েছি আর মাছের ঝাল। এছাড়া এছাড়া কী হবে বলো তো, আজকে সিম্পল খাবার, কারণ আমাদের কিন্তু এমনি এরকমই তরকারি হয়, দুটো তিনটে করে তরকারি হয়, ঠিক আছে। আবার কোনো কোনো সময় মানে এক তর একটা তরকারি ভাত কোনোদিনই হয় না, আর টুকিটাকি করে এমনি সিম্পলের মধ্যেই আর কি রান্নাবান্না হয়, ঠিক আছে। আমি বিশাল হাবিজাবি রান্না কোনোদিনও হয়নি, যেমন বাঙালিদের যেমন রান্না হয় সেরকমই। তো যাই হোক চলো আমি ভাতটা খেয়ে নিই। আর আমি প্রথমে কিন্তু শাক দিয়ে ভাতটা খাই আর কি, তারপর অন্য কথা। আর এখানে কিন্তু আমি আমি আর আমার যা কিন্তু খেতে বসে গেছে, আর আমি কিন্তু লঙ্কা খেয়ে নিয়েছিলাম, ঠিক আছে। এত পরিমাণ ঝাল, মানে শাকেতে লঙ্কা ছিল আমি দেখিনি, সেটা আর কি ভাতের সাথে মাখিয়ে আর কি খেয়ে নিয়েছি, আর জন্য প্রচণ্ড পরিমাণে ঝাল লাগছিলো আমার। আর এখানে কিন্তু জোয়ান নিয়ে নিয়েছি, খাওয়ার পর জোয়ানটা তো মাস্ট খেতেই হবে, নাহলে হজম কী করে হবে বলো তো। জোয়ান নিয়ে নিয়েছি আর জোয়ানটা আমি খেয়ে নিয়েছি। তো চলো যাই হোক, আর ভিডিওটা যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে, কেমন হয়েছে না হয়েছে, ঠিক আছে। আর সেরকম করে টুকিটাকি সেরকম করে ভিডিও কিছু দিতে পারি না, কারণ আমি সেরকম করে কোথাও যাওয়া টাওয়া হয় না। তো প্লিজ তোমরা কিন্তু একটুখানি কেমন হয়েছে অবশ্যই জানাও। আমি এরকম করে ছোটো ছোটো ভিডিও কিন্তু দিতে থাকবো, তোমরা কিন্তু প্লিজ।